ওকে গাইস, আরেকটি নতুন গেম প্লে নিয়ে আমরা হাজির হয়ে গিয়েছি। আজকে আমরা আমাদের একটি শপ দিব, সিটি শপ দিব, ঠিক আছে? মানে একটা দোকান দিব এবং দোকানটাতে আমরা আস্তে আস্তে আপগ্রেড করবো, বেচা কেনা করে আমরা প্রফিট করবো, ঠিক আছে? এটা একটা সিটি সিমুলেটর গেম, প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যাই হোক, গেমটাতে ঢোকার পর শুরুতে এটা আসবে। সো আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজ চাইলে সিলেক্ট করতে পারি। সো আমরা এখানে ইংলিশই দিব, ঠিক আছে? কারণ আমরা ইংলিশটা বুঝবো, যেহেতু এখানে বাংলা নাই সেহেতু আমরা ইংলিশটাই <clears throat> অবশ্যই দিব। তারপর আমরা ওকে দিব, welcome জানালো। যাই হোক, এটা হচ্ছে আমাদের শপ। এখানে দেখিয়ে দিচ্ছে অ্যাকচুয়ালি কোন দিকে কি মুভ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছে। বাহ, এরিয়াটা তো ভাই খুবই সুন্দর, দেখতে পারতেছেন এরিয়াটা খুবই সুন্দর, গাড়ি চলতেছে ভাই। এত কম এমবির একটা গেমের ভিতরে গাড়ি চলতেছে, ও ভাই এটা তো পিসির যে সিমুলেটর গেম সেগুলো তো ভাই গাড়িও চলে। যাই হোক, এটা তো চলতেছে মেবি একশো কত এমবি জানি গেমটা, খুবই অসাধারণ দেখতে পারতেছেন। যাই হোক, এটা হচ্ছে আমাদের শপ। শপের নাম দেখতেছেন সিটি শপ, তবে এটাতে নাম চেঞ্জ করা যায় না। যদি নাম চেঞ্জ করা যায় তো তাহলে অবশ্যই আমরা আমাদের নামটা দিতাম, আমাদের চ্যানেলের নামটা দিতাম। তো যাই হোক, তবে ভাই এটার স্মুথনেস খুবই সুন্দর। আমি আরও কয়েকটা গেম নামাইছিলাম, সেগুলো খুবই বাজে, এটা খুবই স্মুথনেস খুবই সুন্দর, ঠিক আছে? তো যাই হোক, আমরা লেভেল শুরু করবো। প্রথম যেখানে উপরে বাম দিকে দেখতে পারতেছেন আমাকে তিনশো ডলার দিয়েছে, ঠিক আছে? আর লেভেল একে আছি। তো এখন আমরা জাস্ট শপে ঢুকবো। হুম, দেখতে পারতেছেন শপটা আমাদের এরকম। প্রথমে আমরা একটু দেখে নিই, ঠিক আছে, শপটা কীরকম। ভাই অটোমেটিক ডোর দেখছেন, আমরা এই যে কাছে গেলে দরজাটা খুলে যাবার, বাইরে গেলে অটোমেটিক লেগে যায়, খুলে যায়, মানে অটোমেটিক ডোর। যাই হোক, প্রত্যেকটা শপে যেমন থাকে দেখতে পারতেছেন এখানে কম্পিউটার স্ক্যানিং আছে, তাক আছে। আমরা এখানে তাক আরও আপগ্রেড করতে পারবো। শুরুতে আমাদেরকে দুইটা তাক দিয়েছে, এ পাশে খালি, এবং এখান থেকে একটা গোডাউন আছে, গুদামঘর আছে, যেটা দিয়ে এখানে মালামাল আনা যাবে। এখান থেকে দরজা আছে বের হওয়ার, ঠিক আছে? দেখতে পারতেছেন আমরা এখান থেকে ঢুকে এখান থেকে বের হয়েছি, খুবই সুন্দর। যাই হোক, আমরা আবার ঢুকবো, ঢুকে দেখাবো এখানে আমাদের ক্যাশ কাউন্টার। যাই হোক, আমরা এখন এই যে উপরের অংশটাতে আমরা ক্লিক দিব। ক্লিক দিয়ে আমরা এখান থেকে আমাদের কিছু অর্ডার করতে হবে, যেহেতু আমাদেরকে তিনশো ডলার দিয়েছে। আমরা জাস্ট এখান থেকে ক্লিক দিব। তো প্রথমে আমরা এই জিনিসটা ক্রয় করতে পারবো, দেখতে পারতেছেন এটার নাম কি, চেরালাস। যাই হোক, এটা আমরা অর্ডার করে আনতে হবে। প্রথম লেভেলে অবশ্য অল্প দিবে, আমরা অল্প থেকে বিক্রি করতে করতে আমরা আস্তে আস্তে অনেক বড় করবো এটা, ঠিক আছে? তো যাই হোক, এটা টোটাল উনচল্লিশ ডলার সাত সেন্ট আসছে। যাই হোক, আমরা পে করে দিয়েছি, ঠিক আছে? তো এখন এটা আমাদের কাছে চলে আসবে, দেখতে পারতেছেন এখন আমাদের ডলার আছে দুশো ষাট ডলার তিরানব্বই সেন্ট আছে, ঠিক আছে? তো আমাদের পার্সেলটা চলে আসছে। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই যে পার্সেল এটা। তো আমরা এখন এটা হাতে নিব। প্রথমে এগুলো দেখিয়ে দিচ্ছে, এটাতে বারো পিস আছে, ঠিক আছে? তো আমরা জাস্ট এখানে তাকে আনে মানে রেখে দিব। তো আমরা এটা এই তাকটাতে রেখে দিই, বারোটা রেখে দিই, ঠিক আছে?
তারপর আমরা ওকে দিয়ে দিব। তো আমরা এই বক্সটা গিয়ে ডাস্টবিনে ফালাই দিই, এখানে ডাস্টবিন আছে, ডাস্টবিনে আমরা এটা ফেলে দিলাম, ঠিক আছে। তারপর আমরা আবার ভিতরে আসবো। এখন আমরা এটার দাম সিলেক্ট করব, এই যে এখানে দিয়ে আমরা এখানে দামটা সিলেক্ট করব। এখানে কত আমরা নিতে পারবো সেটা দেওয়া আছে, দেখতে পারতেছেন অ্যাভারেজ প্রাইস হচ্ছে দুই ডলার ছিয়ানব্বই সেন্ট। হুম, তো এখানে দুই দুই ডলার ছিয়ানব্বই সেন্ট আছে। আমরা রিকমেন্ডেবল প্রাইস যেটা মানে পাঁচ ডলার বিরানব্বই সেন্ট অবধি করতে পারবো। তো আমরা যেহেতু লাভ বেশি করবো সেহেতু আমরা পাঁচ ডলার বিরানব্বই সেন্টই দিব, এর থেকে বেশি করা যাবে না। তো পাঁচ ডলার বিরানব্বই সেন্ট দিয়ে আমরা সাবমিটে ক্লিক দিয়ে দিব, সেভ দিয়ে দিব, ওকে। তাহলে দেখতে পারতেছেন এখানে প্রত্যেকটা ফিজের দাম দেওয়া হয়ে গেছে পাঁচ ডলার বিরানব্বই সেন্ট করে, ঠিক আছে। তো যাই হোক, এখন আপাতত আর কিছু আনা যাবে না, আমাদেরকে আগে এগুলো বিক্রি করতে হবে। এগুলো বিক্রি শেষ করে এরপর আবার আনতে হবে। এখন আমরা এখান থেকে ওপেন করব, এখানে ক্লোজ লেখা আছে দোকানটা, আমরা এখান থেকে ওপেন করে দিব। হ্যাঁ, ওপেন করে দিলাম। এখন কাস্টমার আসা শুরু করবে। আমরা এখন ভাই ভিতরে গিয়ে ক্যাশ কাউন্টার গিয়ে বসবো। দেখাচ্ছেন এরো অ্যারো চিহ্নতে দেখিয়ে দিচ্ছে। আমরা এখানে আইসা এখানে আমরা ক্যাশ কাউন্টারে বসবো, যাতে কাস্টমার আসলে আমরা তাদেরকে দিতে পারি। সো যাই হোক, দেখতে পারতেছেন আমি এখন ক্যাশিয়ার বা ম্যানেজার হয়ে গিয়েছে। যে একটা কাস্টমার আসতেছে, হ্যালো স্যার welcome, হ্যাঁ ভিতরে আসেন, হ্যাঁ নেন ভাই নেন। দেখতে পাচ্ছেন ভাই কম্পিউটার স্ক্রিনটা খুবই সুন্দর দেখাচ্ছে। যাই হোক, বড় ভাই নিয়েছে, গুড ডে গুড ডে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা নিয়েছে, এগুলোর নাম কি হরলিক্স না যাই বলেন, তিনটা নিয়েছে। এখন আমরা এগুলো স্ক্যান করবো, একটা একটা করে স্ক্যান করব, ঠিক আছে। হ্যাঁ, আমরা তিনটা স্ক্যান করে ফেলছি। এখন তিনটা দেখতে পারতেছেন কাস্টমার দিয়েছে আমাকে পঞ্চাশ ডলার এবং টোটাল আমার এখানে সতেরো ডলার হয়েছে। তিনটা যেহেতু নিচে সতেরো ডলার হয়েছে, তো আমাদেরকে এখান থেকে যেহেতু আমাদেরকে পঞ্চাশ ডলার দিয়েছে, তো আমাদেরকে চেঞ্জ করতে হবে, মানে ওনাকে ফেরত দিতে হবে বত্রিশ ডলার চব্বিশ সেন্ট। তো আমরা এখানে প্রথমে বিশ টাকার একটা ডলার দেবো, বিশ ডলার, তিরিশ ডলার এবং এখান থেকে দুই ডলার দিয়ে দিব। তাহলে আমাদের এখানে বত্রিশ ডলার হয়েছে, এখন চব্বিশ সেন্ট দিতে হবে। দশ সেন্ট, বিশ সেন্ট, এক দুই তিন চার, ঠিক আছে। বত্রিশ ডলার চব্বিশ সেন্ট আমরা দিয়ে দিয়েছি। হুম, দেখতে পারতেছেন আমাদের এখানে দুশো আটাত্তর ডলার যোগ হয়ে গিয়েছে। যাক, এখন একটা আপু আসতেছে, হুম খুবই সুন্দর, তা আসুক, উনিও দেখা যাক কয়টা নেয়। ভাই আমরা প্রথম শুরু করছি তাই না, আস্তে আস্তে বিক্রি করে ভাই অনেক কোটিপতি হয়ে যাব। সত্যিকারে তো আমরা গরিব তাই না, বাট গেমটাতে আমরা খেলে অনেক কোটিপতি হবে। পুরো দোকানটা আমরা সাজাই ফেলবো, অনেক সুন্দর করবো। আশা করি গেম প্লেগুলো আপনাদের ভালো লাগবে। তো এগুলো স্ক্যান করে নি দোনোটা। তো ওনার আসছে হচ্ছে টোটাল এগারো ডলার চুরাশি সেন্ট। তো উনি দিয়েছে হচ্ছে কার্ড দিয়েছে, ঠিক আছে। তো এর আগের জন্য দিয়েছিল টাকা আর উনি দিচ্ছে কার্ড। তো আমরা কার্ড থেকে এখন এগারো ডলার চুরাশি সেন্ট নিয়ে নিব। তো এগারো ডলার চুরাশি সেন্ট নিয়ে আমরা সাবমিটে দিয়ে দিব, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। আপনি হয়তো বলতে পারেন ভাই কার্ড দিছে যেহেতু ওখান থেকে ভাই বেশি নিতে পারবো, ভাই বেশি নিতে পারবেন না। মেন অ্যামাউন্টটা ছাড়া অন্য অ্যামাউন্ট, এর থেকে বেশি অ্যামাউন্ট বা কম অ্যামাউন্ট যদি ক্লিক করেন তাহলে হবে না, ঠিক আছে। যাই হোক, উনি ও আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, এখানে তো মনে হয় বেচা কেনাটা শেষ হয়ে গেছে, আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা এখান থেকে পারচেজ করতে, ও না এখনও আছে তো। যাই হোক, বাইরে থেকে আমরা, ও টাইম শেষ হয়ে গিয়েছে, এখন এটা আমাদেরকে ক্লোজ করতে হবে আজকের জন্য, ঠিক আছে। এখন এখানে আমরা ক্লিক দিয়ে আমরা এখন আরও অনেক জিনিস অর্ডার করতে হবে। তো যাই হোক, আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে আমরা একটু অর্ডার করব। হুম, প্রথম দেখতে পারতেছেন আমরা অনেকগুলো জিনিস বিক্রি করছি। এখন আমাদের কাছে দুশো নব্বই ডলার আছে। তো আমরা এখান থেকে দুশো নব্বই ডলার ডলার দিয়ে সবগুলো দিয়ে আমরা এখন কিনে ফেলবো যা যা পাই। সবগুলো এখানে ছয়টা জিনিস আছে, সবগুলো আমরা এখান থেকে কিনে ফেলবো। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, মানে এক বক্স করে, ঠিক আছে। তো এখানে টোটাল একানব্বই ডলার দেখাচ্ছে, বাই ফর একশো ডলার আটানব্বই সেন্ট দেখাচ্ছে, কেমন। তো আমরা চাইলে এখান থেকে একটা একটা করে আছে বক্স, হ্যাঁ চাইলে আমরা আরও বাড়াতে পারি। যেহেতু এখানে টোটালি সবগুলো মিলিয়ে একশো ডলার দেখাচ্ছে, আবার এখানে দেখতে পারতেছেন যে সবগুলো আলাদা আলাদা করে নেম, প্রাইস, টোটাল প্রাইস কত দেখাচ্ছে, সেগুলো আপনারা আশা করি দেখতেছেন। তো আমরা এক কাজ করি, আমাদের এখানে যেহেতু ডলার আর অনেক বেশি আছে, আমরা আর একটু বেশি বেশি করে নিই, কেমন। তো আচ্ছা যাই হোক, এখানে বক্স গোট, আচ্ছা যাই হোক, এখানেও যে দুটো করে নেওয়া যাচ্ছে না, লেভেল যেহেতু কম। আচ্ছা আমরা আগে এটা অর্ডার করে দিই, ঠিক আছে। যাই হোক, আমরা অর্ডার করে দিয়েছি এবং এখনও থেকে আমাদের মেন গেমটা শুরু। দেখতে পারতেছেন এখানে সবগুলো জিনিস কি কি সবগুলো দেখিয়ে দিচ্ছে, যেহেতু গেমটা প্রথমে ঢুকলে এমন দেখাবে, নোটিফিকেশন দিবে, কেমন। সো দেখতে পারতেছেন সবগুলো অপশন চলে আসছে এবং আমরা অর্ডার করে দিয়েছি। এগুলা বাইরে চলে, ওই দেখেন অলরেডি চলে আসছে, দেখতে পারতেছেন। আমরা একটা আমরা একটা কাজ করে দেখি আর অর্ডার করা যায় কিনা, যেহেতু আমাদের কাছে এখনও একশো উনানব্বই ডলার আছে। হ্যাঁ যাবে, একটা একটা করে আবার নিয়ে দেখি। হুম, তাহলে এখানে আবার একশো ডলার, তো আমরা আবার একশো ডলার অর্ডার করে দিই। এখন আমাদের কাছে আছে অষ্টআশি ডলার। দেখতে পাচ্ছেন বক্সগুলো এসে পড়ে গেছে ভাই, দেখেন একটার উপর একটা পড়ে কী অবস্থা হয়ে গেছে দেখেন ভাই, ফান্নি ম্যান, ফান্নি ম্যান। হুম, যাক, আমরা এখানে এই যে উপরে ডান দিকে উপরে দেখতে পারতেছেন স্টার্ট the ডেতে যদি আমরা ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের দিন শুরু হয়ে যাবে। এবং ডান দিকে উপরে দেখতে পারতেছেন সকাল আটটা দেখাচ্ছে, মানে এখানে আপনার প্রত্যেকটা দিন শেষ হবে, রাত হবে, আবার পরের দিন শুরু হবে, ঠিক আছে, এমন এভাবে, মানে একদম রিয়েল লাইফে যেমন একদম তেমনভাবে হবে এখানে, কেমন। সো যাই হোক, এখানে আমাদের দুইশো ডলারের জিনিসপাতি চলে আসছে। এখন আমাদের কাছে আরও অষ্টআশি ডলার বাকি আছে, তো আমরা অষ্টআশি ডলার দিয়ে আমরা আরও কিছু নিয়ে আসি, কেমন। কোনটা বেশি চলবে, যাই হোক, এখানে সবগুলোই চলে, জাস্ট ভাই কয়েকটা ডলার রেখে দিব যেহেতু ভাই কাজে আসবে। এখানে হ্যাঁ চুয়ান্ন ডলার আসবে আপাতত, এগুলোই দিয়ে আমরা, ঠিক আছে। এরপরে আমরা এরপর এগুলো আনবো। তো দেখতে পারতেছেন অনেক জিনিস নিয়ে আসছে। এখন আমরা এগুলো আস্তে আস্তে এক একটা করে তাকে তাকে আমরা সাজাবো। হুম, যেমন এখানে এগুলো আছে, তো আমরা এখানে কয়টা আটে দেখি, সবগুলো আটবে না, তো আমরা উপরের তাকে কিছু রেখে দিই উপর থেকে। হুম, উপর থেকে এগুলো রেখে দিছি, তো খালি হয়ে গিয়েছে। তো এটা এখন আমরা জাস্ট ডাস্টবিনে ফালাই দিব। তারপর ভাই এটাতে কি আছে দেখি। এটাতে হচ্ছে সুসু দেওয়া, মানে এটা জিনিস কি নাম জানি না, মানে খাওয়ার জিনিস নাকি জানি না ভাই, বিদেশি জিনিস। উপরে রাখবো, উপরে রাখা যাবে না, আমরা এখান দিয়ে রাখি। এখান থেকে এক এক প্যাকেটে বারোটা করে আছে, দেখতে পারতেছেন। আবার এখান থেকে চাইলে ভাই বামের অপশনটাতে ক্লিক দিয়ে আমরা এগুলো সরাইতে পারবো। এগুলো এখন বসাচ্ছি গাইস, বসাই আবার এগুলাতে দাম ঠিক করে বসাতে হবে, ঠিক আছে। আর আমরা যদি দাম যদি না বসিয়ে যদি আমরা <clears throat> start the ডেতে যদি ক্লিক দিয়ে দিই, তাহলে কিন্তু যেগুলোতে দাম দিব না সেগুলো কিন্তু মাগনায় বিক্রি হয়ে যাবে, কেমন। তো যাই হোক, এখান দিয়ে আমরা হ্যাঁ এগুলো দিই, এগুলো আমরা এখান থেকে বসাই দিই। আমরা সুন্দর মতো প্রত্যেকটা জিনিস সুন্দর মতো সাজিয়ে দামটা ফিক্স দামটা দিয়ে যতটুকু বেশি দাম রাখা যায় সেটা দিয়ে তারপর আমরা ডে শুরু করব, নয়তো ভাই কোনো লাভ হবে না, কেমন। এই বক্সটাতে কি আছে আমরা দেখি। এটা তো আট পিস আছে দেখাচ্ছে, তো আট পিসগুলো এখান থেকে হ্যাঁ এখান থেকে হবে। তো আমরা এগুলো বসাই দিই। এগুলোর নাম কি বুঝতেছি না বা বিদেশি পণ্য বুঝতে পারতেছেন, বা একটা এরকম সিমুলেটর বাংলাদেশের বাজার বা বাংলাদেশের শপের যদি একটা আসতো যেখানে বাংলাদেশি পণ্য থাকতো খুব ভালো হতো, তাই না? তো আশা করি বাংলাদেশের ডেভেলপাররা এরকম গেম তৈরি করবে, এটা আমরা আশাবাদী। আচ্ছা সুসুগুলো এখানে আরও আছে, তাহলে সুসুগুলো এখানে নিচের তাকে বসাই দিই, যেহেতু এগুলা উপরে একদম আর আর এবার উপরে নিচে বসাইছি, তার মানে আমরা এগুলো এখানে বসাই দিই, উপর নেচ করে বসাই দিই, তাহলে সুন্দর দেখাবে, ঠিক আছে। আমরা আবার আস্তে আস্তে দোকানটা অনেক বড় করে ফেলবো, আমাদেরকে আস্তে আস্তে আর্নিং করতে হবে, সময় লাগবে। মানে এটা একদম রিয়েলিস্টিক গেমের মতো, সিমুলেটর গেমগুলো একদম রিয়েলিস্টিকভাবে করা হয়েছে, এটা খুব সুন্দর ভাই, ঠিক আছে। আরে ভাই ভিতরে ঢুক, এখানে কি উপরে আর যাবে? উপরে যাবে না, তাহলে সেম আমরা এটা বরাবর এখানে নিচে বসাই দিব, যেহেতু দেখতে পারতেছেন একই পণ্য, কারণ আমরা ডাবল ডাবল আনছি। আমাদের কাছে যত ডলার ছিল সব ডলার দিয়ে বেশি বেশি করে নিয়ে আসছি, যাতে আমরা বেশি মানে বিক্রি করে আমরা ভালো প্রফিট করতে পারি। আর অবশ্য আমরা আবার জিনিসগুলো সবগুলো বিক্রি করব, আর বিক্রি করা অবধি যতটুকু ভিডিও বড় হয় ততটুকুই, মানে এই জিনিস যতগুলো উঠেছে সবগুলো বিক্রি করব, এবং আমরা দেখব যে আমরা কত টাকা প্রফিট করলাম। আমাদের দেখতে পারতেছিলেন যে দুশো নব্বই ডলারের মতো ছিল, আর এখন ছয়ত্রিশ ডলার বাকি আছে, তার মানে আপনারা অবশ্যই বুঝবেন, তাই না? যাই হোক, এখন আমরা সাজাই দিই, হ্যাঁ জিনিসগুলো সাজাই দিয়েছি বা এখন অনেক জিনিস বাকি, প্যারা নাই, আস্তে আস্তে করতে হবে। এটা কি? আরে ভাই উঠ না রে ভাই। হ্যাঁ এটা হচ্ছে ভাই জুস নাকি কিছু একটা বোঝা যাচ্ছে, এটা আমরা নিচে দিই, হুম এখানে দিয়ে দিই এই বোতলগুলা, এগুলোরও দাম দিতে হবে। দেখা যাক, আর অনেকগুলো বক্স বাকি আছে।
এক এক করে সবগুলা <clears throat> করতে হবে। এটাতে কি আছে? এটাতে ওই যে লাল লাল এগুলো কি সস নাকি কি জানি, যাই হোক হবে একটা। হ্যাঁ, এটা আমরা তিনবার অর্ডার করছিলাম, তিনটা অর্ডার করছিলাম, দেখতে পারতেছেন। সো আমরা তিন বক্স এখানে দিয়ে দিয়েছি, একটা নিচে একটা করে আমরা দিয়ে দিয়েছি। এটা এখন ডাস্টবিনে ফেলতে হবে আবার। হ্যাঁ, ডাস্টবিনে ফেলে দিয়েছি। এটাতে কি আছে? চকো চকো মেবি। হুম, এটা হচ্ছে এটা। আচ্ছা যাই হোক, এটা তো নিচে দিয়ে দিয়েছি। আচ্ছা ব্যাপার না, সেল হবে ভাই, যেখানে রাখেন না কেন সেল হয়ে যাবে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আর আমাদের এখানে তাক মাত্র দুইটা তিনটা দেখতে পারতেছেন। আমরা আস্তে আস্তে পুরোটা তাক দিয়ে ভরিয়ে ফেলবো আস্তে আস্তে। আমাদের ডলার ইনকাম করতে হবে, আর প্রত্যেকটা তাক প্রত্যেকটা জিনিস আমাদেরকে ডলার দিয়ে কিনতে হবে, কিনে আমাদের দোকানটা সাজাতে হবে। বোতলগুলো আমরা তাহলে আর আর এই পাশে রেখে দিই, কেমন? ভালোই দেখাচ্ছে ভাই মোটামুটি। দেখেন গাইস, এই যে কত সুন্দর লাগতেছে না তাকগুলোতে জিনিসগুলো রাখাতে। দেখবেন গাইস, জাস্ট এই পর্বগুলো আপনারা দেখবেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখবেন। আর প্রত্যেকটা পর্ব দেখলে দেখবেন ভাই দোকানটা আমি কত সুন্দর করে সাজাই, আপনারা দেখবেন ভাই। বাস্তবে না পারলেও গেমের ভিতর করলে তো সমস্যা নাই, তাই না? তা আমরা গেমের ভিতরে করবো, প্যারা নাই। একদম ভাই রিয়েলিস্টিকই মনে হয়। যারা মনোযোগ দিয়ে গেম প্লেটা দেখবেন আমার মতো, আমি তো খেলতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। যারা দেখতেছেন তারাও আশা করি তাদের কাছে অনেক ভালো লাগবে। যাই হোক, এগুলো আমরা নিচে দিয়ে দিই, ঠিক আছে ভাই। তাকে কি সারবে? আর কয়টা আছে তাক খালি তো আর ভাই দুই তাক আছে খালি শুধু। ও ভাই বক্স আছে তিনটা। আচ্ছা একটা রেখে দিতে হবে, পরে তাক খালি হলে পরে উঠাতে হবে আশা করি। দেখা যাক এটাতে কি আছে। হ্যাঁ, এটাও আমরা নিয়ে সাজাই রাখি, নিচে নিয়ে সাজাই রাখি, এবং বক্সটা নিয়ে আমরা বাইরে ফালাই দিব। আরও দুইটা বক্স আছে। আচ্ছা একটা নিয়ে আগে আমরা সাজাই, আর একটা মেবি বাইরে ভিতরে রেখে দিব বক্স সুদ্ধা, পরে আমরা সেটা এক তাক খালি হলে তখন আমরা ওইটা উঠাবো, কেমন? যাই হোক, মোটামুটি আমাদের গোছানো শেষ। আমরা এখন এটাতে ফালাই দিব, এটা নিব। রাখার জায়গা নাই আমি জানি, যেহেতু তাক পুরোটা ভরে গিয়েছে দেখতে পারতেছেন, কোথাও রাখা যাবে না, রাখার অপশন আসতেছে না। তো যাক, আমরা এক কাজ করি, আমরা এটা হ্যাঁ এখান দিয়ে রেখে দিই, কেমন? হুম, এটা এখান দিয়ে থাক বারো পিস, পরে তাক খালি হলে আমরা এখান থেকে নিব। তো যাই হোক, আমরা ক্যাশ কাউন্টারে যাই, আমরা এখান থেকে একটা ডেতে ক্লিক দিয়ে দিই। হ্যাঁ, এখান থেকে আমাদের ডেট শুরু হচ্ছে। দেখেন ভাই আটটা চার হয়ে গেছে, আটটা পাঁচ হয়ে গেছে, দেখতে পারতেছেন গাইস কত তাড়াতাড়ি সময় যাচ্ছে। তো যাই হোক, আমরা কাউন্টারে বসে গেছি, দরজার দিকে তাকায় থাকি কে আসে না আছে। পনেরো মিনিট ষোলো ষোলো মিনিট পার হয়ে গেছে, এখনও কেউ আসতেছে না। আসবে গাইস, আসবে, কাস্টমার আসবে। আমাদের দোকানটা সুন্দর একটা জায়গা, ঠিক আছে? এই যে গাইস একজন অলরেডি চলে আসছে, দেখতে পারতেছেন। তো উনি কি কিনে দেখা যাক।
নতুন বিজনেস স্টার্ট করছি, প্লিজ যাদের কাছে ভিডিও ভালো লাগতেছে বা এই খেলাটা ভালো লাগতেছে, হ্যাঁ তারা অবশ্যই লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও, মজাদার ভিডিও সবসময় পাওয়ার জন্য। আর কতটুকু কি আর্নিং করে দোকানটাকে কী পর্যায়ে নেই সেটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাই না? চ্যানেলটা ফলো করতে হবে। যাই হোক, উনি আমাকে ছয় ডলার দিয়েছে এবং ওনার টোটাল অ্যামাউন্ট পাঁচ ডলার বিরানব্বই সেন্ট হয়েছে। তো উনি এখান থেকে শুধুমাত্র আট সেন্ট ফেরত পাবে। তাহলে আমরা এখান থেকে পাঁচ সেন্ট, ছয় সেন্ট, সাত সেন্ট, আট সেন্ট দিয়ে দিব। হ্যাঁ, আমাদের কিন্তু সাঁইত্রিশ ডলার ছিল, এখান থেকে চল্লিশ ডলার হয়ে গিয়েছে। আমাদের কিন্তু টোটালি সব কিছু মিলিয়ে কিন্তু হবে। তো আমরা ওখানে খরচ করেছিলাম কত, দুশো চুয়ান্ন ডলার খরচ করছিলাম, আর আমাদের কাছে সাঁইত্রিশ ডলার ছিল। তাহলে সবগুলো বিক্রি করে দেখবো যে আমাদের কাছে কত হয়। গাইজ আপনারাও দেখবেন আর কত প্রফিট করেছি ভিডিও শেষে অবশ্যই দেখে আপনারা কমেন্টে জানাবেন। যাই হোক, ওনার দুটোটা ফটোটা স্ক্যান করলাম, ওনার টোটাল উনি কার্ড দিয়েছে, ওনার টোটাল হয়েছে ষাট ডলার পাঁচ সেন্ট। তো আমরা ষাট ডলার দিয়ে পাঁচ সেন্ট দিয়ে দিব, সাবমিট করে দিব। হুম, আমাদের সাতচল্লিশ ডলার হয়ে গিয়েছে। উনি আবার দুইটা পণ্য নিচ্ছে, ওনার হয়েছে ষাট ডলার পাঁচ সেন্ট, আর উনি আমাকে পঞ্চাশ ডলার দিয়েছে। তো উনি এখান থেকে বিয়াল্লিশ ডলার পঁচানব্বই সেন্ট ফেরত পাবে। তো আমরা এখান থেকে চল্লিশ ডলার দিয়ে দিব, এখান থেকে এক ডলার দুই ডলার দিয়ে দিব, বিয়াল্লিশ ডলার হয়েছে আর পঁচানব্বই সেন্ট। পঞ্চাশ, পঁচাত্তর, পঁচাত্তর হলে পঁচাশি, পঁচানব্বই, হ্যাঁ দিয়ে দিব। আমাদের চুয়ান্ন ডলার হয়ে গেছে লাভ। উনি একটা এটার কি জুস নাকি এটা নিচে, তো ওনার টোটাল হয়েছে এক ডলার আশি সেন্ট, উনি আমাকে দিয়েছে বিশ ডলার। তো উনি ফেরত পাবে আঠারো ডলার বিশ সেন্ট। তাহলে আমরা দশ ডলার দিয়ে দেবো, পাঁচ ডলার দিয়ে দিব, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, ঠিক আছে। আর এখান থেকে বিশ সেন্ট দিয়ে দিব, submit. Okay, thank you, thank you ভাই। ভাই কি নিয়েছে, পাউরুটি নিছে, তার সাতাশি সেন্ট হয়েছে। হ্যাঁ, কাস্টমার দিয়েছে সাতাশি সেন্ট, হয়েছে সাতাশি সেন্ট, ওকে বরাবর, তাকে ফেরত দেওয়ার কিছু নাই। ভাই দেখতে পাচ্ছেন একের পর এক কাস্টমার আসতেছে, আর কেউ কেউ আসতেছে। হ্যাঁ গাইস, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ, সে আবার হোয়াটসঅ্যাপ বলতেছে। উনি আমার পাঁচ ডলার দিয়েছে, ওনার হয়েছে এক ডলার সতেরো সেন্ট। তো আমরা ওনাকে তিন ডলার তেইশ সেন্ট ফেরত দেব। আমরা এক ডলার, দুই ডলার, তিন ডলার, দশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, তিন ডলার তেইশ সেন্ট ফেরত দিয়ে দিব। বাই বাই বাই, যা ভাই তুই কি নিচ্ছিস তাড়াতাড়ি নে, অলরেডি এগারোটা বারোটা বাজে গেছে, অলরেডি দুপুর হয়ে গিয়েছে, মোটামুটি বেচা কিনা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাই দে তোরগুলো স্ক্যান করি, তারা ওয়েট কর। সে আমাকে পঞ্চাশ ডলার দিয়েছে এবং তার ওরে গাইস আমরা তো একটা ভুল করে ফেলেছি, ওয়েট ওয়েট, আচ্ছা আমরা এটা দিয়ে দিই।
আচ্ছা আমরা এখান থেকে খরচ দিয়ে দিই। হ্যাঁ, তো আমরা একটা কাজ করি, তারা এখানে লাইনে থাকুক। গাইস দেখছেন একটা ভুল করে ফেলছি, এখানে কিন্তু এগুলো ডলার আমরা কিন্তু এখানে অ্যাড করি না, এই জন্য তো বলতেছি গাইস। আরে ইয়ার ভুলে গিয়েছি। আচ্ছা যাই হোক গাইস, ব্যাপার না, আমরা এগুলো এক মারে উঠে ফেলবো। ফাইভ পয়েন্ট চল্লিশ, ঠিক আছে, আমরা এগুলো সেভ করে দিই। হুম, save success. তারপর এটাও আমরা সবগুলো সেট করে দিই। এটা তো হচ্ছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ, ঠিক আছে, আমরা এটা সেভ করে দিয়েছি। তারপর আর কোনটা কোনটা বাকি আছে, হুম এটা বাকি আছে, এটা আমরা সেভ করে দিই। ভাই কেমনে আমি ভুলে গেলাম, আমার তো ব্যবসার লস হয়ে যাচ্ছে শুরুতেই। যাই হোক ব্যাপার না, ব্যবসার লস হবে লাভ হবে এটাই মেন কথা। এখানে আমরা আবার বসাই দিই, ঠিক আছে, এখানে আমরা ক্লিক দিয়ে দিই। এখানে one point eight seven, hmm one point eight seven dollar আমরা এখান থেকে সেভ করে দিয়েছি। আর কোনটা বাকি রয়েছে গাইস? হ্যাঁ এটা বাকি রয়েছে। এটাতে আমরা ডলার দেখেন এখানে তিন পয়েন্ট তিন ডলার দুই সেন্ট আমরা হাইস্ট নিতে পারবো। তো আমরা ফুললি পুরোটাই দিব, কারণ আমাদের লাভ প্রয়োজন বেশি বেশি, কেমন? সো মোটামুটি দেখা যাক গাইস, সবগুলোতে রেট বসানো শেষ সব। আরে ইয়ার কোথায় ক্লিক দিয়ে দিলাম। তো যাই হোক দেখতে পারতেছেন এখানে আবারও ভালো করে দেখে নিই যে সবগুলোতে রেট বসানো হয়েছে কিনা। হ্যাঁ গাইস হয়েছে, সবগুলোতে রেট বসানো <coughs> কমপ্লিট। তো আমরা এখন এখান থেকে আসবো, আইসা আমরা ক্যাশ কাউন্টার আবার বসবো। হুম, এখন আমরা স্ক্যান করব। তো সে আমাকে দুই ডলার দিয়েছে আর তার হয়েছে এক পয়েন্ট তেরো সেন্ট, তাহলে ওকে ফেরত দিতে হবে সাতাশি সেন্ট। পঞ্চাশ, পঁচাত্তর, আশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি। হুম যাও, এই কি নিচে, এই একটা নিচে, বাবা সে আমার একশো ডলার দিছে আর তার হচ্ছে five point ninety two dollar, ঠিক আছে। তাহলে আমরা ওনাকে চুরানব্বই ডলার আট সেন্ট ফেরত দিব। পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, আর হচ্ছে পাঁচ, ছয়, সাত, আট। আচ্ছা আচ্ছা ওনাকে আরও ডলার দিতে হবে, এক, দুই, তিন, চার। হ্যাঁ okay okay, thank you later. উনি দুইটা নিয়েছে, সাত ডলার সাতাত্তর সেন্ট হয়েছে, ওনাকে ফেরত দিতে হবে দুই ডলার তেইশ সেন্ট। দশ, বিশ, একুশ, বাইশ, তেইশ। হুম ওকে ওকে ওকে। তারপর এটা একটা নিচে, তাকে ষোলো ডলার ফেরত দিতে হবে, তার তিন ডলার একাশি সেন্ট হয়েছে। তাহলে আমরা এখান থেকে দশ পনেরো ষোলো দশ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ দিয়ে দিলাম। Thank you madam, thank you. এ দুইটা জিনিস নিচে, তো কার্ড দিছে, তার হচ্ছে পাঁচ ডলার আটষট্টি সেন্ট, আটষট্টি সেন্ট আমাদেরকে তাড়াতাড়ি করে বিক্রি করতে হবে, ঠিক আছে। হ্যাঁ হ্যালো হ্যালো, তাকে আমরা আচ্ছা এটা হচ্ছে বরাবর নয় ডলার একাশি সেন্ট দিয়েছে, আমরাও নয় ডলার একাশি সেন্ট নিয়ে নিব। Thank you. আমাদের বিরানব্বই ডলার হয়েছে টোটাল। হ্যাঁ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ তারও একদম বরাবর। কংগ্রাচুলেশন, আমরা লেভেল টুতে চলে গিয়েছি, ঠিক আছে। আমাদের বেচে কিনা আরও বাড়াতে হবে, লেভেল যেতে হবে, অনেক জিনিস এখনও দেখতে পাচ্ছেন বাকি রয়েছে, এগুলো সব বিক্রি করতে হবে। বিকাল হয়ে গেছে অলরেডি, আজকে দিনের ভিতর হবে কিনা I don't know, মনে হয় না হবে। যাই হোক প্রথম দিন হিসাবে ভালোই হচ্ছে। ওনাকে আমরা আঠারো ডলার তেরো ডলার চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে দিতে হবে। পনেরো ষোলো সতেরো আঠারো দশ এগারো বারো তেরো, হ্যাঁ চেঞ্জ করে দিয়েছি। যান ভাই যান, আসেন ভাই, জলদি জলদি আসেন, তাড়াতাড়ি আসেন, ভালো ভালো প্রোডাক্ট নিয়ে যান আইসা। হুম ভাই আপনি এক ভাই বেশি বেশি নেব কি একটা জিনিস নেয়, চোদ্দো ডলার ষাট সেন্ট দিতে হবে। দশ এগারো বারো তেরো চোদ্দো, তারপর হচ্ছে পঞ্চাশ, এই যে ষাট। ওকে গাইস, হিসাবে বরাবর পাক্কা, কোনো ভুল নেই। আমরা thanks দিয়ে চলে গেছে। আরে ভাই তা ভাই অনেক জিনিস নিয়ে আসছি, সময় লেগে যাবে বিক্রি করতে। আমরা মাত্র হব আমাদের কাছে। আরে ভাই রেড the game, খুব ভালো গেম, পরে স্টার্ট দিবনি। একশো তিন ডলার হয়েছে, উনি আবার দুইটা জিনিস নিয়েছে, তো ওনার আসছে ছয় ডলার বাষট্টি সেন্ট, আমরা নিয়ে নিব ছয় ডলার বাষট্টি cent. Thank you thank you. আরে ভাইয়েরা বোনেরা তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আইসা আইসা নেন। হ্যাঁ কি নিয়েছেন ভাই? এক নেবে, বেশি বেশি নেবেন। তিন ডলার একাশি সেন্ট, একাশি সেন্ট। Welcome welcome. কিরে ভাই কাস্টমার এত কম হলে কেমন হবে? সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বাজে গেছে ভাই, এখনও কি বাইরে রোদ দেখা যাচ্ছে, আলো দেখা যাচ্ছে, বুঝতেছি না। যাই হোক বাইরে চলতেছে, দেখতে পারতেছেন। আয় ভাই জলদি আয়, জলদি আয়, তো নিতে কি এতক্ষণ লাগে? প্রোডাক্ট যে অল্প কয়েকটা, তোরা নিতে এত সময় লাগলে হবে? যাই হোক তাকে পঁয়তাল্লিশ ডলার এগারো সেন্ট ফেরত দিতে হবে। বিশ চল্লিশ পঁয়তাল্লিশ এগারো সেন্ট, দশ এগারো। বাই বাই বাই, যা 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 তাড়াতাড়ি যা। আপু এদিকে, হ্যাঁ কিরে ভাই ওইদিকে হাঁটা দিয়ে এদিকে চলে আসে। হোয়াটে খেলা।
ওকে, আর আপু জলদি করে লও আপু, যত জলদি নেওয়া হোক। দুইটা আইটেম নিছে, একটা একটা করে দুইটা নিছে। তারে বারো ডলার তিয়াত্তর সেন্ট ফেরত দিতে হবে। দশ, এগারো, বারো, পঞ্চাশ, ষাট, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর। হ্যাঁ, ওকে ওকে, thank you. হ্যাঁ, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ। তাকে হচ্ছে গিয়ে পঁচিশ সেন্ট ফেরত দিতে হবে। হুম, গুড লাক ভাইয়া। যা, আমাদের এখানে অনেক জিনিস বাকি রয়েছে, দেখতে পাচ্ছেন আটটা নয়টা বাজে বেজে যাচ্ছে। কিরে ভাই, রাত নয়টা না পিএম? হুম, কিন্তু রাত হচ্ছে না ভাই, বাইরে কিন্তু দিন দেখতে পারতেছেন, মানে কি বলে এরা মনে হয় রাত করতে ভুলে গেছে। যাই হোক, কম এমবির গেম বুঝেন নাই, অফলাইন গেম। এখানে চার ডলার ষাট সেন্ট ফেরত দিতে হবে। তো এক ডলার, দুই ডলার, তিন ডলার, চার ডলার ষাট সেন্ট, পঞ্চাশ ষাট। হুম, okay okay okay, thank you ভাই। এত ধন্যবাদ দিলে আমার হয়নি রে ভাই, কাস্টমাররা খুব ভালো ভাই। এটা কাস্টমার আইলে তো হয়ে যায় রে ভাই। রে ভাই, আর কি কেউ আইতো না আরে ভাই, কাস্টমাররা কই রে? রাত নয়টা বাজে গেছে। এখন অবশ্য আমাদেরকে হয়তোবা মানে কি বলে আমাদের শপটা অফ করতে হবে, অফ করার সময় চলে আসছে। যাই হোক, আমরা এখন আমাদের শপটা অফ করব। অফ করে আমরা দেখবো আমাদের প্রোডাক্ট আর কি কি আছে, ঠিক আছে? কিরে ভাই, ব্যাগে চিহ্ন কই? Okay guys, wait, okay okay, আর কি কোনো কাস্টমার আসবে? আর তো কোনো কাস্টমার দেখতেছি না। হুম, আমরা ব্যাকে চলে আসছি। দেখতে পারতেছেন আমাদের এখানে অনেক, এখন অনেক প্রোডাক্ট বাকি রয়েছে গাইস। প্রথম দিন তো সাজাইতে সময় লাগছে আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি তো ভাবছিলাম <clears throat> প্রথম ভিডিওটাতেই মোটামুটি সবগুলো বিক্রি করব, বাট আচ্ছা এটাতে আমাদের আর কি জানি রয়েছে দেখি। সুসু নিয়েছে তাই না? সুসুর তাক কি খালি হয়েছে? এখানে কি রাখা যাবে? মেবি সবগুলো রাখা যাবে না। আচ্ছা যাচ্ছে তো, আর যাচ্ছে না। উপরে কি যাবে? উপরে যাচ্ছে না। না, আমরা এগুলো আপাতত এখানে রেখে দেই, যেহেতু জায়গা নাই। আরে ভাই এখানে না, আরও দেয়ালের পাশ করে রাখতে হবে। হ্যাঁ এখানে রাখ। হ্যাঁ তাহলে আমাদের এখানে অনেক প্রোডাক্ট এখনও বাকি আছে, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে যেহেতু প্রথম দিন অনেক সময় লাগছে এই জন্য। আমরা এক কাজ করি এখান থেকে, আচ্ছা ক্লোজ হয়ে গিয়েছে অটোমেটিক, রাত নটা বাজছে, ক্লোজ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন উপরে নেক্সট ডে লেখা আছে, তো আমরা নেক্সট ডেতে ক্লিক দিলে নেক্সট ডে শুরু হয়ে যাবে। বাট আজকের জন্য থাক, আমরা আজকের ভিডিওটা এই অবধি রাখি। পরের পার্টে আমরা নেক্সট ডে দ্বিতীয় দিন আমরা শুরু করব, এবং দ্বিতীয় দিন শুরু করে দ্বিতীয় দিন আমরা কত বেচা কিনা করে আপনারা দেখতে পারবেন। প্রথম দিন আমরা কত বেচা কিনা করলাম সেটা আশা করি দেখতে পারতেছেন, এবং দ্বিতীয় দিনে কত বেচা কিনা করে দেখবেন। তো আমরা দোকানটা পুরোটা সাজিয়ে ফেলবো, সময় লাগবে অবশ্যই। ভিডিওগুলো ভালো লাগলে দেখবেন, আর আপনারা গেমটা খেলবেন, প্লে স্টোরে গেমটা পেয়ে যাবেন, নামিয়ে খেলবেন। হ্যাঁ, এটার নাম হচ্ছে city shopping city shop emulator, ঠিক আছে? গেমটা অসাধারণ। সো আজকের জন্য এখানে ভাই, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে যাবেন কেমন লাগছে। আর এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ সবগুলো মোবাইল গেম দেখবেন, দেখে অনেক মজা পাবেন। সো লাইক কমেন্ট করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামতটি। আর এরকম সব মজাদার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি বিএইচআর গেমের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।